কি বিজয়বাবু, কাল তো বেশ গান্ডে পিণ্ডে খেলেন দেখলাম। তা এবার বয়স তো হচ্ছে, একটু নিজের খাওয়া দাওয়ার প্রতি নজর দিন, এইভাবে খেলে হবে?
বয়স হয়েছে? হ্যাঁ, আমার নাকি বয়স হয়ে গেছে। তো তুমি সত্যিই বলছো? হ্যাঁ, আমার বয়স হয়েছে। তুমি জানো এখনো হাঁটুর বয়সী মেয়েগুলো আমাকে দেখলে দাদা বলে ডাকে।
তাই নাকি? এ তো বিশাল বড় ব্যাপার। তাহলে বয়স কীরকম মেয়েগুলোর?
এই তো তোমার এই 5 থেকে 10 বছর বয়সী মেয়েগুলো আমাকে দাদা বলে ডাকে রীতিমতন। মানে আমি ওদের বোঝাতেই পারি না যে এবার আমার দাদু হওয়ার বয়স হচ্ছে ওদের। তুমি একটু আগে বলছিলে না আমার বয়স হয়ে গেছে নাকি? আরে বাবা, তুমি জানো এখনো আমার বিয়ের সম্বন্ধ আসে ধরতে গেলে। এই রবি, এই শুনে যাও, তুমি একটু আগে কি বলছিলে না আমাকে? আরে বলতে বলতে তখন হঠাৎ চেপে গেলে, এখন বলো তো পুরো বিষয়টা কি হয়েছে?
আসলে একটা মেয়ে তার মাকে এখানে রেখে কর্মসূত্রে বাইরে যাবে, মা যাতে এখানে একা না ফিল করে ওই জন্য একটা বয়স্ক পাত্রের সঙ্গে বিয়ে দিয়ে যেতে চাইছিল।
কি, তোমার আমাকে দেখে বয়স্ক লাগছে? হ্যাঁ, বয়স্ক লাগছে আমার তোমাকে দেখে? দাঁড়া তো, এই এই পালাচ্ছে, এই পালাচ্ছে, ধর ওকে, ধর। আমাকে দেখে বয়স্ক মনে হচ্ছে।